নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই munni চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে munni চ্যানেলের সাথে থাকবেন, এটা অনুরোধ। আজকে আমার খুব কষ্টের একটা কাহিনী আপনাদের সাথে শেয়ার করব, সেটা শেয়ার করার জন্যই আজকে আমি ভিডিও তৈরি করতেছি। কারো জীবনে যেন আমার এই জীবনের মতো না হয়, আমি সেটাই সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া ও প্রার্থনা করি। তবে মানুষের আসলে জীবনে অনেক কঠিন বিপদ ফেস করতে হয়, যেটা আমি আমার জীবন দিয়ে বুঝতে পেরেছি। যদি না বুঝতে পারতাম তাহলে হয়তো কিছুই হতো না, তবে বুঝতে পেরেছি, এটাই হচ্ছে বড় কথা। তো আমার যে কঠিন জীবনের কাহিনীটা আপনাদের মাঝে নিয়ে আসছি বা শেয়ার করব, সেটা হচ্ছে আমার বিয়ে হয় 11 বছর বয়সে। 12 বছর বয়স যখন হয় তখন আমি সাবালিকা মেয়ে হই। সাবালিকা মেয়ে হওয়ার পর আমার প্রথম সন্তান কনসেপ্ট করে। কনসেপ্ট করার পর সেই সন্তান পৃথিবীতে জন্মগ্রহণ করে। জন্মগ্রহণ করার পর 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 আমার এই 12 বছর বয়সের থেকে পরপর আমার 5টা সন্তান হয়। 5টা সন্তান হওয়ার পর আমার স্বামী আমাকে ছেড়ে চলে যায়। চলে যাওয়ার পর আমি একদম অসহায় হয়ে যাই, একদমই অসহায় হয়ে যাই। তখন আমি চিন্তা করি, এই 5টা বাচ্চা আমি কিভাবে পালবো, আমি কি করব। আমি তো অনেক অসহায় হয়ে গেলাম। তখন এটা আমি চিন্তা করে এই 5টা ছেলে মেয়েরা আমি এতিমখানায় দিয়ে দেই। এতিমখানায় দিয়ে দেওয়ার পর তারা এতিমখানায় লালন পালন, ভরণ পোষণ, খাওয়া দাওয়া ওখানেই করে, আমার কিছু দিতে হয় না। তার বাবা চলে গেছে, বিয়ে আর একটা করছে। করার পর আমাকে একা রেখে, আমার 5টা ছেলে মেয়ে একা রেখে আমাকে ফেলে চলে গেছে। যাওয়ার পর আমি আর বিয়ে করি নাই। বিয়ে না করায় আমি মানুষের বাসায় কাজ করি আর আমার নিজের পেট চালাই। আর 5টা ছেলে মেয়েকে দিয়ে দিচ্ছি আপনার এতিমখানায়, তারা সেখানেই থাকে, খাওয়া দাওয়া করে, লালন পালন হয়, সেখানেই বড় হচ্ছে। তো একদিন এক লোকের বাসায় কাজ করতে গেছি। তো দেখতে শুনতে আমি সুন্দর, বয়স আমার অল্প, তখন আমার বয়স 20 বছর মাত্র। 20 বছরের ভিতরেই আমার 5টা বাচ্চা হয়েছে। বিশ মানে 20-22 এরকমই আমার বয়স তখন। তখন আমার 5টা ছেলে মেয়ে হয়ে গেছে। হয়ে যাওয়ার পর সেই লোকের বাসায় কাজ করতে গেছি। উনি আমাকে টাকার বাহানা দেখায়া প্রতিদিন উনি আমাকে রেপ করে, প্রতিদিন আমাকে রেপ করে উনি। আর আমাকে বলে, তোর জীবন আমি সুন্দর করে দিব, আমি তোকে বিয়ে করব। তা আমি তো ভাবছি সত্যি উনি আমাকে বিয়ে করবে, কিন্তু ওনার মনে যে ছলনা হয়তো আমি জানি না। উনি আমাকে কী করছে জানেন? উনি আমাকে দুবাই নিয়ে গেছে। দুবাই নিয়ে যাওয়ার পর দুবাইয়ের এক কোটিপতি লোকের কাছে আমাকে বিক্রি করে দেয়।
বিক্রি করে দিছে অনেক কোটি টাকায়, প্রায় 4 থেকে 5 কোটি টাকায় আমাকে বিক্রি করে দিছে। দেওয়ার পর আমি ওখানে একদম অসহায় হয়ে পড়েছি। পরে ওই দুবাইয়ের লোকের আমি সব কিছু আমার জীবনের খুলে বলছি। তো লোকটা এত ভালো মানুষ, যেই লোকের কাছে আমাকে বিক্রি করছে সেই লোকটা এত ভালো মানুষ, মানে অমায়িক মানুষ, এটা বলার মতো না। তো ওনাকে আমার জীবনের সম্পূর্ণ কাহিনী খুলে বলছি। বলার পর উনি ব্যাপারটা বুঝতে পেরে উনি নিজে আমাকে বিয়ে করছে। আজকে আমি কোটিপতি, কোটিপতির বউ। আজকে আমার জীবন খুব ভালো, খুব সুন্দর। আর আমার পাঁচটা ছেলে মেয়েকে আমি যে এতিমখানায় দিয়েছি পড়ার জন্য, হ্যাঁ, সেই এতিমখানায় সম্পূর্ণ ভরণ পোষণ দিয়ে আমি সেই বিদেশ থেকে, সেই দুবাই থেকেই আমি খরচ বহন করি আমার বাচ্চাদের। তো আসলে মানুষের একটা জীবনে সুখ হয়, এক জীবনে কষ্ট হয়, এটা আসলে চিরন্তন সত্য। এটা আমার জীবন যদি না ঘটতো এগুলো, তাহলে আমি কিন্তু আসলে বুঝতে পারতাম না। আমার জীবন দিয়ে আমি বুঝতে পেরেছি, এককাল যায় কষ্টে, এককাল যায় সুখে। এটা আসলে চিরন্তন সত্যি একটা কথা। কিন্তু মানুষ বিশ্বাস করুক বা না করুক, এই কথাটা আমি বিশ্বাস করি। জীবনের সাথে আমি অনেক যুদ্ধ করেছি, অনেক লড়াই করেছি, তবে আজ আমি সুখের মুখ দেখেছি, আজ আমি সফলতার মুখ দেখেছি আপনাদের আল্লাহর করুণা ও ভালোবাসা ও সবার দোয়ায়। তো আমি আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। আসলে এই জীবন কাহিনীটা আমার না, এই জীবন কাহিনীটা হচ্ছে আমাদের পাশের বাড়ির এক ভাবির, তার জীবনে এই ঘটনা ঘটছে। তো সেটাই আমি আমার ভিডিওতে তুলে ধরলাম। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব করে munni চ্যানেলের সাথে থাকবেন, এটা একটা অনুরোধ। আসলে মানুষের জীবনে এখন অ্যাভেলেবেল এইসব ঘটনাই ঘটতেছে। মানুষ আল্লাহ কখন কারে কোথায় নিয়ে ফালাবে আসলে এটা কেউই জানে না। যখন মানুষ যায় পড়ে তখন বুঝতে পারে যে আসলে এগুলো কি হচ্ছে আমার সাথে, এগুলো কি চলতেছে আমার সাথে, তখন মানুষ বুঝতে পারে। তা আশা করি আমার কথা আমার ভিডিওতে বুঝতে পেরেছেন। তবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।